বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি সকাল 4টের সময় উঠে পড়েছিলাম। তো আমার ছেলে খুব কাঁদছিল, তাকে খাইয়ে বিস্কুট আর জল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন বাজে 5টা, আমি উঠে পড়েছি। তো এখন উঠে আমি ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কী কী করি তোমাদের দেখাবো। আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো আমার ছেলের জন্য আমি ম্যাগি বানিয়ে নেবো। তো উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 8টা। তো আমি ম্যাগি বানিয়ে নেবো। তো ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি, বানিয়ে নেবো। তো আমি ম্যাগিটাকে ভালো করে নাড়িয়ে দেখলাম, তো হালকা হালকা সেদ্ধ বাকি আছে। তো আমি ম্যাগিটা করে নিচ্ছি, এটা বসিয়ে নিয়েছি। তো আমি ম্যাগিটা ওখানে সেদ্ধ হচ্ছে, আমি এদিকে আমার ছেলের নখগুলো কেটে নেবো। তো প্রচুর বড় বড় নখ হয়েছে, বুধবারে কাটতে পারিনি, তারপরে বৃহস্পতিবার পড়ে গেছে, তারপরেও কাটা হয়নি, শনিবার পড়ে গেছিলো, তাই জন্য আজকে রবিবার, আজকে আমি নখগুলো কাটবো। আমি নখ কাটতে বসে পড়েছি, আমার ছেলের নখগুলো কেটে নেবো। প্রচুর বড় বড় নখ হয়ে গেছে, দেখুন আপনারা। তো এর পায়ে প্রচুর মশা কামড়েছে, ওই জন্যে বলছে উহু হু ব্যথা করছে। নখগুলো কেটে নিই। প্রথমে তো নখ কাটতে চাইছে না, নখ কাটতে চায়ও না, ঘুমন্ত অবস্থায় কেটে দিই। আর আমার শাশুড়ি মা বারণ করেছে ঘুমন্ত অবস্থায় নখ কাটবে না, তাই জন্যে আমি ওকে জাগিয়ে ধরেই নখ কাটি। দাও দাও দাও, নখগুলো কেটে দিই। ওই দেখো ক্যামেরা দেখো, ওই দেখো, হ্যাঁ ওই দেখো, ওই দেখো, কাটবে না, এই দেখো আমি কাটছি, দেখো।
এত গরম, আমার ছেলের প্রচুর ঘামাচি বেরিয়েছে গায়ে আর পিঠে, তো ওই জন্যেই ওর খুব কষ্ট হচ্ছে, ওই জন্য ও খালি উহু করছে।
একটু খেয়ে নে। কেন? একটু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তো ওকে খাওয়াচ্ছি, খাচ্ছে না। তো ওকে চান ফান করিয়ে আমি ভাত নিয়ে চলে এসেছি। শাক ভাজা আর মাছের ঝোল আর ভাত আর পেঁয়াজ নিয়ে চলে এসেছি, দুপুরবেলা খাবো বলে। তো আমি খেয়ে নিচ্ছি শাক দিয়ে ভাত মেখে।
এই গরমে আর বিশেষ কিছু করিনি, খাবো।
তো শাক ভাজা আর মাছের ঝোলই করেছিলাম, তো ওই শাক ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তোমরা কে কে ঝাল খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে। আমি লঙ্কা কামড়ে পেঁয়াজ কামড়ে ভাত খেয়ে নিচ্ছি। মাছ ঝাল ছিল, তো আমার ভাতের সাথে পেঁয়াজ আর লঙ্কা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে কমেন্ট করবে। তা আমি রেডি হয়ে গেছি, আমি যাব একটা জায়গায়, তো এখন বলবো না কোথায় যাই, তোমাদের পরেই বলবো। মাও রেডি হয়ে গেছে, আমার ছেলেকে রেডি করে, আর আমার বাবা রেডি হচ্ছে, ওদিকে রেডি হয়ে গেলেই আমরা যাব। তো কোথায় যাব তোমাদের দেখাচ্ছি। তো আমরা চলে এলাম শপিং মলে। আমাদের এখানে একটা ভুনি মল বলে একটা শপিং মল আছে, সেখানে আমি চলে এসেছি। তো আমার মা আর বাবা তার জামাইকে জামা প্যান্ট দেবে, তাই সেটাই কিনতে এসেছি আর কি। তো সেই জামা প্যান্টটা কিনে নেবো। তো এখানে একটা ছবি তুললাম আমার ছেলের, সে বেলুন হাতে নিয়ে খুবই আনন্দ পাচ্ছে। তো ও ঢুকছে আস্তে আস্তে, আর মেঝেটা প্রচুর স্লিপ, ওই জন্যে তার দাদু পেছনে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে সে ঢুকে যাচ্ছে ভেতরে। তো ভেতরে ঢুকতেই তো প্রচুর ঠান্ডা, এসি চলছিল আর গরম তো বাইরে ছিল। তো আমার তো চিন্তা হচ্ছিল যে আমার ছেলে যদি ঠান্ডা গরম লেগে যায় তো সর্দি হবে, তো ওটাই আমি আমার মাকে বলছিলাম।
ফাঁকাই আছে।
তো মা বলল ঠিক আছে তো স্মার্ট বাজারে আমি ঢুকলাম বাবা আর মাকে নিয়ে।
এই স্মার্ট বাজারে।
তো স্মার্ট বাজারে গিয়ে দেখছি গেঞ্জি কেনবার জন্য যাচ্ছি, গেঞ্জি প্যান্ট। তো ওখানে আমি ঢুকে দেখলাম অনেক গেঞ্জি আছে, কিন্তু গেঞ্জি আমাদের পছন্দ হলো না। ওই জন্যে আবার সে স্মার্ট বাজার থেকে আবার বাজার কলকাতায় আমরা যাচ্ছি। তো আমরা এসকেলেটারে উঠে বাজার কলকাতায় চলে এলাম। বাজার কলকাতাটা নতুনই করেছে, আগে ছিল না। তো বাজার কলকাতায় এসে দেখি অনেক রকমের গেঞ্জি আছে 299-এর। তো গেঞ্জি আমাদের পছন্দ হয়েছিল একটা, কিন্তু সাইজ হচ্ছিল না, মানে আমার হাজব্যান্ডের এম সাইজের গেঞ্জি লাগে, তো এম সাইজের গেঞ্জি ছিল না। তো তাই জন্যে আমি আর আমার মাই পছন্দ করলো একটা শার্ট নেবে বলে পছন্দ করলো। তো শার্ট আর প্যান্ট নিয়ে নেওয়া হয়েছে। তো কী শার্ট আর প্যান্ট নিলাম বাড়িতে গিয়ে দেখাবো। ভেতরে ক্যামেরা করতে বারণ করছিল, ওই জন্যে করতে পারিনি। তো বাড়িতে যাই, তো আপনাদের সাথে শেয়ার করবো কী প্যান্ট জামা নেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, একটা বেলুন পেয়ে আমার ছেলে খুবই আনন্দ পাচ্ছে। তো বেলুনটা নিয়েই বাড়ি চলে যাচ্ছি। চারিদিক ফাঁকা হয়ে গেছে, ভেতরে মলের ভেতরে লোক বেশি নেই। তখন কটা বাজে? তখন 8:45 বাজে ঠিক। তো বেশি লোক নেই, কারণ সেদিনকে মানডে ছিল, ওই জন্য লোক বেশি ছিল না। আর সানডেতে প্রচুর ভিড় হয়েছিল, আর সব আউট অফ স্টক হয়ে গেছিলো, তো কিছুই ছিল না। যে যে ছিল কালার পছন্দ হচ্ছে সেই সেই কালারের সাইজ মিলছিল না। তো এই টি শার্ট আর প্যান্টটাই নিয়ে চলে এসেছিলাম। তো এই টি শার্ট প্যান্টটা আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে, আর গায়েও মানে ঠিক ফিটিংস হয়েছে। তো কটন ছিল বলে একটু ঢিলে ঢালাই এনেছিলাম। তো আমার বড়বাবুর জামাটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করবে। আর রাত্রিরও হয়ে গেছে অনেক, তো আর ভিডিও বেশি করছি না। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। রাত্রিরে খাবারে ছিল হচ্ছে নান, ইডলি, ধোসা আর চানা মশলা। তো এইগুলো আমার বাবার অফিস থেকে বাবা নিয়ে এসেছিলো, তো এগুলোই আমি খেয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পাশে থাকবে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমাকে ফলো করে আমার পাশে থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর বেশি বাড়াচ্ছি না, তো গুড নাইট, টাটা।